আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তার পর থেকেই। আর এই তো সকালে পরোটা বানিয়েছি আর সাথে হচ্ছে ডিম ভাজি। নর্মালি আমরা ভাতই খাই, তবে আজকে বাচ্চারা বায়না ধরেছিল যে পরোটা খাবে আর ডিম ভাজি, তো করেছি আর কি। সকালে ঝামেলার জন্য আর কি রুটিটা বানাতে চাই না, ওর আব্বু আর কি ভাতই খেতে চায়, তো সেজন্য ভাতই রান্না করি। তো এখন হচ্ছে এই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো ওইগুলো আর কি কেটে নিচ্ছি। মাছগুলো সবই প্রায় জীবিত ছিল, আর জীবিত থাকার কারণে না কাটতে খুব কষ্ট হচ্ছিলো। চারিদিকে সব ছাই ছড়িয়ে কী অবস্থা করে ফেলেছে। এই যে কেটে রাখছি তারপরেও লাফালাফি করছে, মানে মরতেই চাইছে না, এরকম একটা অবস্থা। এই তো সব একবারে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। আর এই যে শিং মাছও পরিষ্কার করে নিয়েছি। আজকে শিং মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না করব চিন্তা করেছি দুপুরে, আর সাথে থাকবে লাল শাক ভাজি। তো কাঁচকলাগুলো আমি কেটে নিয়েছি, তো কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়, আর এখন তুলে নিয়ে হলুদ লাগিয়ে দিচ্ছি। আর এটার একটা কারণ আছে, কারণটা হচ্ছে কাঁচকলা দেখা যায় কেটে রেখে দিলে কালো দাগ হয়ে যায়, তবে পানিতে রেখে দিলে আর কালো দাগটা হয় না। তো পানি থেকে তোলার পরে না আবার হলুদ লাগিয়ে দিয়েছি যাতে কালচে ভাবটা না হয়। তো এই জন্য এই যে রান্নার জন্য আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি, আর যেটা শিলপাটে আর কি বেটে নিব। আর লাল শাক ভাজির জন্য আলাদা করে কুচি করে নিয়েছি। এখানে শিলপাটায় প্রথমে কাঁচামরিচ আর জিরা দেওয়ার একটা কারণ আছে। জিরাটা আগে দিলে হয় কি ভালো বাটা হয়, আর পেঁয়াজ রসুনের পরে দিলে হয় কি পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায় শিলপাটা, তখন আর ভালো করে বাটা হয়। এখন আমি এই তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর সবটাই এখন বেটে নিব। তো অফ ক্যামেরায় বেটে নিয়েছি, আর এই যে বেটে নিয়ে এটা নিয়ে নিয়েছি। তো এখন আমি লাল শাকগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর লাল শাকে প্রচুর বালি ছিল। এখন যেহেতু শীত শীত একটা ভাব, তো শাকের ভিতরেও বালি জড়াই থাকে, ওই যে শিশিরের পানি পড়ে, তো এতে করে জড়াই থাকে আর কি শাকে। তো এই তো এখন শাকগুলোকে বারবার পানি দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে থাকলে দেখা যায় যে পুকুর আছে, পুকুরে ধুয়ে নেওয়া হয়, কিন্তু বাসা বাড়িতে তো ট্যাপ, তো ট্যাপে ধুতে গেলে একটু বেশি সময় নিয়েই ধুতে হয়। ধোয়া শেষ করে এই তো চুলার উপরেও দিয়ে দিয়েছি। আর এই যে শাক ভাজি আগেও দেখিয়েছি কীভাবে ভাজি করে, তো সেজন্য আর দেখালাম না। অফ ক্যামেরা আমি ওটাতে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ হতে দিয়ে এসেছি, আর কি ভাপ হচ্ছে। আর এদিকে আমি ডাইনিং টেবিলটাকেও গুছিয়ে নিচ্ছি।
এমনিতে তো দেখা যায় ফাঁকা ডাইনিং টেবিলে একটু সিম্পলভাবে রাখলে বেশি সুন্দর লাগে, তো আমিও দিয়ে দিয়ে দেখছিলাম। তবে আমার এরকম রাখার একবারেই কায়দা নাই, কারণ হচ্ছে সব কিছু টেবিলের উপর অনেক কিছু রাখতে হয়। কর্নারের দিকে হচ্ছে ফিল্টারটা রেখেছি। আসলে বাচ্চাদের সুবিধার্থে, নিজেদের সুবিধার্থে অনেকভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তো ফিল্টারটা উপরে না রাখলে, নিচে রাখলে হচ্ছে আমার বাচ্চারা পানি ছেড়ে দিচ্ছিলো বারবার। তো ফিল্টার রাখার একটা ব্যবস্থা করার পর আর কি টেবিল থেকে সরাবো। তো এখন হচ্ছে এই তো টেবিল ম্যাটগুলো দিয়ে দিচ্ছি। এখন দুপুরে রান্নার পরে এগুলো এনে রেখে দিব আর কি। তো এখন হচ্ছে দুপুরে এই যে এসেছি, তো এই তো লাল শাক আমার ভাজি করা হয়ে গিয়েছে। এখন কড়াই ধুয়ে পরিষ্কার করে এরপরে আর কি তেল দিয়ে দিচ্ছি, কাঁচকলা রান্না করবো সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তবে আমিও অনেক বেশি তেল খাই না, তো সেজন্য যতটুকু যেভাবে দিয়ে রান্না করি সেভাবেই দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে যে পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ বেটে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গেলে। আর এখন লবণ দিচ্ছি, আর এই তো হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন সামান্য একটু পানিও দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, তো সেজন্য একটু পানিও দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে ওই যে ধুয়ে রাখা শিং মাছগুলো এই যে কেটে নিয়েছি, আর ওর সাইড থেকে শিরাও বের করে নিয়েছি। তো ওটা আমি বটির সাহায্যেই করেছি। তো এখন হচ্ছে মাছটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু টাটকা মাছ সেজন্য আর ভেজে দিব না। তাছাড়া আমার কাছে হচ্ছে শিং মাছ, তারপরে পাবদা মাছ, এইসব মাছ হচ্ছে কষিয়ে রান্না করলেই বেশি মজার মনে হয় আর কি, মজা লাগে ট্যাংরা মাছ। তো সেজন্য আমি এসব মাছ বেশিরভাগ কষিয়েই রান্না করি। এই তো মাছগুলোও কষানো হয়ে গিয়েছে, তো তুলে নিচ্ছি আর কি। মাছগুলো কষিয়ে নিয়ে তুলে নেওয়ার পরে এখন যে মশলাটা আছে এর ভিতরে আমি কাঁচকলাগুলোকে দিয়ে আর কি কষিয়ে নেব। তো আমি কিন্তু হলুদ মাখিয়ে রাখার পরে আবারও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি আবার এই যে মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমার কাঁচকলা ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর কাঁচকলাটা সিদ্ধ হবে আর ঝোল ঝোল থাকবে সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই তো কিছু সময় পরে আমি ঢাকনাটা তুলে দেখছি কি অবস্থা। তো এই পর্যায়ে আমার কাঁচকলাটা কেমন সিদ্ধ হয়েছে সেটাও চেক করে নিয়ে এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচকলাটা আরেকটু সিদ্ধ হতে বাকি আছে, তো এই পর্যায়ে মাছ দিলাম যাতে মাছটাও ভালো করে জাল হয়। দিয়ে এখন হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর এখন হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার ডিপ ফ্রিজে ছিল, তো ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তরকারিতে দিচ্ছি। আর এতে করে তরকারির কালারও পরিবর্তন হবে না, আর ধনে পাতাগুলোও সবুজ থাকবে আর ঘ্রাণটাও থেকে যাবে। যদি আমি ফ্রিজ থেকে কিছু সময় আগে বের করে রাখতাম তাহলে কিন্তু পাতাগুলো নরম হয়ে ওটা একটা পচা পচা ভাব লাগতো, আর সেইটা তরকারিতে দিলে একদমই ভালো লাগে না। তো এইভাবে দিয়ে রেখে দিয়ে খেয়ে দেখতে পারেন, এতে কিন্তু তরকারির স্বাদটাও বাড়ে আর ধনে পাতা একেবারে ঘ্রাণ যেমনটা তেমনই থাকে। এখন আমি আর কিছু সময় জাল করে নিয়েই তরকারিটা নামিয়ে নিব। তো আমার রান্না তো প্রায় শেষ একেবারে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তরকারি অফ ক্যামেরায় নামিয়ে নিয়ে এখন হচ্ছে মেয়ের জন্য সুজি রান্না করে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে সুজিতে আর কি দুধ দিই নাই, গরুর দুধ। এখন যেহেতু ঠান্ডার সময় আর আমাদের সবার একটু ঠান্ডা লেগেছে, তো এই জন্য গরুর দুধটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি। আর ওকে হচ্ছে যে কৌটার দুধ আছে ওইটা দিয়েই আর কি খাইয়ে দিব। তো এই তো কাঁচকলার তরকারি টেবিলে দিয়ে দিয়েছি। আর এখন জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আর এই যে লাল শাক ভাজি করেছি। তো সবটাই টেবিলে গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা নিরিবিলি টাইম, এখন হচ্ছে বাচ্চারা সব ঘুমিয়েছে আর আমি এখন ওদের জন্য নাস্তা আর কি পিঠা বানাচ্ছি। তো ওরা বলেছে আজকে নারকেলের পিঠা খাবে, তো সেই জন্য ওদের জন্য যে পিঠা বানিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, তো এই জন্য আমি আটা রেডি করে নিয়ে আর কি চলে এসেছি রুমে বসে আর কি করছি, যাতে মেয়ে উঠলে দেখতে পারি। ছোট দুজন ঘুমিয়েছে, তবে বড় ছেলে এখনও ঘুমায়নি। সে আমার পাশে বসে কিন্তু ওই যে হাত চালানোর কাজটা চালিয়ে যাচ্ছে। তো ও আমার সঙ্গে এই যে ছোট ছোট কিছু পিঠা বানিয়েছে, তো বলছে ওইগুলা ওকে আলাদা করে ভেজে দিতে এই যে এই বাটিতে। তো সাইডগুলো আর কি পারছিল না, তো আমি ওইগুলো করে দিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি চুলায়। এই তো আর এই পিঠা যেহেতু রেসিপি আকারে দেখিয়েছি তো সেজন্য আর এখন আর দেখালাম না, অফ ক্যামেরায় পিঠাও ভেজে নিয়েছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
হাফেজ, আসসালামু আলাইকুম।